হ্যাঁ, পেস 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 হবো ভাই, ছাড়েন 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 সাইড ভাই। এই ছাড় আকাশ, ছাড় আকাশ, ছাড়। এক তুই লোক দে,
লাঠি দেখুন
সমস্যা নাই দে, আর কিছু হবে না। হ্যাঁ বান্ধে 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 আকাশ, বান্ধে বান্ধে। পাগল বান্ধে এমনি দেয় নাকি তে? ওইসে গাছ দেন কাকি, গাছ দেন, গাছ দেন আমারে। হ্যাঁ খারাপ বস। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ থাম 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 কাকি, হরেন হরেন হরেন, সরেন, কিচ্ছু হবে না, হরেন, কিচ্ছু হবে না, আর কিচ্ছু করবো না।
দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার, সব ভেঙ্গে চুরে তছনছ করে ফেলাচ্ছে ও।
দেখছি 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 দেখছি, থাক থাক, কিচ্ছু হবে না। একলাই থামবো, দুই চার মিনিট তো একলাই থামবো, সমস্যা নেই, সমস্যা নেই, থামবো, একলাই থামবো, একলাই থামবো, একলাই থামবো, একলাই থামবো, সমস্যা নাই, একলাই থামবো। হ্যাঁ বস, থামবো থামবো থামবো।
ও থামে গেছে, থামে যাবে, থামে যাবে। আপনার গরু?
এটা আমার বাইশটার গরু, মানে বাইশটার গরু আমি দেখাশোনা করি, আমি রাইতে আসতে পারি ওইটা দেখি।
বাস্তের গরু। আচ্ছা দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ কুরবানি, আর কুরবানি উপলক্ষেই অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করেছে, কত বড় গরু লালন পালন করেছে। তো আমরা তারই ধারাবাহিকতা চলে যাই গ্রামের বিভিন্ন জায়গায় বা দেশের বিভিন্ন অঞ্চলে ছুটে বেড়াই যে বড় বড় গরুগুলো তুলে ধরার জন্য। আমরা দেখতে পাচ্ছি সামনে সুবিশাল পাহাড়ের মতো একটা গরু আমরা দেখতে পাচ্ছি। আর এই গরুটি যিনি লালন পালন করেছেন একজন শিক্ষার্থী, কলেজ পড়ুয়া শিক্ষার্থী। সে পড়াশোনার পাশাপাশি গরু লালন পালন করেছেন অনেকটা শখ করে। তো দেখতে পাচ্ছেন আমরা এই গরুটাকে কি খাবার দাবার দেন, সুস্থ আছেন কিনা, বা আসন্ন কুরবানি উপলক্ষে কেমন আশা, কেমন দাম চাচ্ছেন, সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটু আগে দেখেছি যে ও কেমন পাগলামি করে। চলুন আমরা কথা বলবো তারেকের সাথে। তারেক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা এই যে আপনার পেছনে যে বিশাল গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কিভাবে এত বড় প্রস্তুত করলেন আপনি?
হ্যাঁ, এটা আমার খামারেরই ঘর, গাভীর ঘরের বাচ্চা, ছোট থেকেই ওকে লালন পালন করা হয়েছে।
হুম হুম ছোট থেকে।
হ্যাঁ, ছোট থেকে, একদম ছোট।
আচ্ছা, তার মানে এটার সমস্ত দেখভাল বা মানে লালন পালন সবকে আপনি করেন।
হ্যাঁ, এটা সমস্ত দেখাশোনা টোটালি আমি করি।
এই যে এই যে এত বড় একটা গরু প্রস্তুত করেছেন, এখন তো বড় গরু আসলে লালন পালন করে অনেকে হতাশায় ভোগে।
হ্যাঁ,
আপনার স্বপ্ন কি সামনে এটাকে নিয়ে?
আমার স্বপ্ন এটাকে যদি দু হাজার চব্বিশ কোরবানি ঈদে ভালো দামে বিক্রি করতে পারি, তাহলে ভবিষ্যতে আবার বড় গরু লালন পালন করব।
আর এর আগে কি কখনো করা হয়েছে বড় গরু লালন পালন?
এর আগে করা হয়েছে, এত বড় করা হয় নাই, একটু ছোট ভেতরে করছি।
আচ্ছা, ছোট করা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, তো সেগুলো কি মোটামুটি ন্যায্য মূল্য বা সঠিক মূল্য পাওয়া হয়েছিল?
হ্যাঁ, সেটা পাওয়া হয়েছিল।
পাওয়া হয়েছিল।
হ্যাঁ, এটার নাম রাখা হয়েছে বস।
এটার নাম যেন কি রেখেছেন? বস।
হ্যাঁ,
এটা কি মানিকগঞ্জের বস না ভাকুড়ার বস?
এটা মানিকগঞ্জের বস।
মানিকগঞ্জের বস না বাড়াই ভিকোড়া গ্রামে, তাই তো?
হ্যাঁ, মানিকগঞ্জের বারাইভিকরা গ্রামের বস।
আচ্ছা, ও বসের তো বসের পাগলামি এখনো মানে সারে নাই, থামে নাই। ওটা কি প্রথম বের করা হলো?
হ্যাঁ, ওকে প্রথম বের করা হলো।
প্রথম।
হ্যাঁ,
কতদিন পরে?
প্রায় তিন বছর।
তিন বছর।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তিন বছর। দর্শক দেখতে পাচ্ছেন সমস্ত সুস্থ সবল একটা গরু, একদম চমৎকার। আহ দুষ্টামিগুলো দেখতে পাচ্ছেন। ও প্রথম বের করা হয়েছে, ওকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ভেঙে তছনছ করে ফেলাবে। আচ্ছা, আমরা দেখতেছি ওকে কি গোসল করান কি দিয়ে? অনেক চকচক করতেছে।
ওকে গোসল করানো হয় শ্যাম্পু দিয়ে।
শ্যাম্পু দিয়ে।
হ্যাঁ, প্রতিদিন গোসল দেওয়া হয় দুইবার।
প্রতিদিন কতবার গোসল করান? দুইবার।
হ্যাঁ,
আচ্ছা, ও কয় দাঁত হয়েছে ওর?
ও চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এত বড় একটা গরু লালন পালন করলেন, আমরা দেখলাম যে পাঁচ ছয় জন মিলে ওকে মানে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। এত গরু ভয় করে না?
না আমার ভয় করে না, আমার ভালোই লাগে, কিন্তু হ্যাঁ ভালোই লাগে।
ভালো লাগে? কি বলেন আপনি? হ্যাঁ, এত একটা গরুর কাছে মানে লালন পালন করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে, হিংস্র হলেও ভালো লাগে।
হ্যাঁ, অনেক হিংস্র তো এরা। আপনি একটু পাশে কাছে যেতে পারবেন?
হ্যাঁ, যাইতে পারবো অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আর হাইট কতটুকু দেখেন তো, আপনার চেয়ে উঁচু না?
হ্যাঁ, আমার চাইতে উঁচু, অনেক উঁচু।
আপনার চেয়ে অনেক উঁচু তো। লম্বা কতটুকু হবে? সাত সাড়ে সাত ফিট বা সাড়ে সাত ফিট বা আট ফিটের কাছাকাছি নাকি?
লম, হ্যাঁ ওইরকমই হবে।
আর উচ্চতা তো মনে হয় যে সাড়ে পাঁচ ফিটের বেশি হবে, তাই না?
হ্যাঁ, ওই হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিটের বেশি হবে। আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
আনুমানিক ওয়েট প্রায় ষোলো থেকে সতেরো মণ।
ষোলো থেকে সতেরো মণ।
হ্যাঁ,
কখনো কি মাপা হয়েছিল
মাপা হয়েছিল অনেক আগে।
ফিতায়?
হ্যাঁ, ফিতে তখন ছিল পনেরো মণ,
তো তখন কতটুকু হয়েছিল? পনেরো মণ। সেটা কতদিন আগে?
প্রায় চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। আচ্ছা, চার থেকে পাঁচ মাস আগে যদি পনেরো মণ হয়ে থাকে তাহলে এখন তো ষোলো সতেরো বা এরকম হতে পারে, একটু প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, এরকম।
আর প্রিয় দর্শক, ফিতার মাপ অনেক সময় অ্যাকুরেট হয় না, আর গ্রামের মানুষ অ্যাকুরেট মাপও বলতে পারে না, একটু প্লাস মাইনাস হতে পারে। এই গরুটাকে, এই বসকে, মানিকগঞ্জের বসকে খাবার দাবার কি দেওয়া হয়?
একে দেওয়া হয় দুই টাইম খানা দেই আমরা।
আচ্ছা, হাতে কলা দেখতেছি, কলা খাওয়ান নাকি?
হ্যাঁ, কলা খায় ও।
এখন কি খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, দুই টাইম খাবার দেওয়া হয়। কি কি খাবার দেওয়া হয়? একটু এদিকে ঘুরে খাওয়ান।
গলার রশি একটু লুজ, একটু লুজ দিলেই ও আর কি।
আচ্ছা, একটু টাইট বেশি হয়েছে না?
হ্যাঁ, টাইট মানে অনেক টাইট হয়েছে তো, অনেক উঁচু।
আচ্ছা, ও কি বস বলে ডাক দিলে সাড়া দেয়?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটু এদিক ঘুরেন, ভয় করতেছে নাকি?
না আমার ভয় করতেছে না, আমি ভয় পাবো কেন? বস তো বসই।
না, একটু তো ভয় লাগারই কথা।
হ্যাঁ,
বিশাল বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন, ওর পাশে দাঁড়ালে একে দেখা যাবে না।
বিশাল। হ্যাঁ বস, এই যে এই যে এই
আবারও শুরু হলো ওর পাগলামি, আবারও। আয় বস, থামো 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 বস।
এই, খাও খাও খাও।
খাও।
বস কলা খাও। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে ওর আসল শেপটা কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে গরু লালন পালন করতে গিয়ে কখনো কোনো সমস্যা হয়েছে নাকি না, মধুর কোনো স্মৃতি আছে কিনা ওর সাথে?
মধুর স্মৃতি আছে,
কি সেটা?
সেটা একবার ছোট থাকতে আমাকে একটা লাথি দিছিল।
আচ্ছা, ছোট থাকতে।
হ্যাঁ, ছোট থাকতে, তখন অনেক ছোট ছিল,
হ্যাঁ, তখন কত ওর বয়স কত ছিল তখন?
তখন ওর বয়স হবে প্রায় চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ, ওরকমই হবে।
আচ্ছা, আর তার একটা কথা জানতে ইচ্ছে করতেছে, আপনি হয়তো দেখেছেন যে গরুর হাটে, গাবতলী গরুর হাটে যেটা আমরা দেখেছি যে বড় গরু যারা লালন পালন করে অনেক সময় কান্নার রোল বয়ে যায়, তো নিশ্চয় কখনো সেই প্রতিবেদনগুলো দেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা হয়েছে।
দেখার পরও ওই যে সাহস করে যে গরু লালন পালনটা করেছেন, আপনার কাছে কি মনে হচ্ছে যে চব্বিশ কুরবানি উপলক্ষে আপনি আহ এটা ন্যায্য মূল্য পাবেন বা হতাশ করবে না সে আপনাকে?
হ্যাঁ, আশা করি যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার গরুটা কোরবানির জন্য নেয় বা সঠিক ন্যায্য মূল্য পাই, তাহলে নেক্সটে আবার গরু পালবো, বড় গরু পালবো, আবার পালার আশা আছে।
আচ্ছা, আর যদি সঠিক মূল্য না পান তাহলে কি ছেড়ে দেবেন?
সঠিক মূল্য না পেলেও ছেড়ে দিব না, তাও পালবো, তাও পালবো,
তাও পারবেন, মানে ওদের প্রতি যে ভালোবাসাটা সৃষ্টি হয়েছে সেটা বৃথা যেতে দেবেন নাই তো?
সেটা কখনো বলা নয়।
বলার নয়। আচ্ছা দর্শক, আমরা এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানিকগঞ্জে বসকে দেখতে কিছু দর্শনার্থী চলে আসছে, দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ দেখতে আসছে, এরকম প্রতিনিয়তই মনে হয় দেখতে আসে, মানুষ দেখতে আসে নাকি?
হ্যাঁ, দেখতে আসে।
আচ্ছা আচ্ছা, তো বসের এই যে এত কষ্ট করে লালন পালন করলেন, যখন নিয়ে যাবে তখন কেমন লাগবে?
হ্যাঁ, খারাপ লাগবে অবশ্যই, খারাপ লাগবে।
হ্যাঁ, খারাপ লাগবে, আর খারাপ লাগারই কথা নাকি?
হ্যাঁ
তারপরে ওদের সৃষ্টি তো হয়েছে মানুষের ভোগের জন্যই, এটাই মেনে নিতে হবে, বাস্তবতা এটাই।
হ্যাঁ, খারাপ লাগলেও মেনে নিতে হবে।
আচ্ছা, তো এই বসকে নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে আর কিছু বলার আছে কিনা আপনার?
বসকে নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে বলার, এটাকে যদি আমি সঠিক ন্যায্য মূল্যে বিক্রি করতে পারি তাহলে আবার গরু বাছুর পালবো, নেক্সট এর চাইতে আরো বড় গরু করার আশা আছে, আশা আছে।
বড় গরু পালার আশা আছে। আচ্ছা দর্শক বুঝতেই পারছেন এবং শুনলেন বিস্তারিত।
দামটা জিজ্ঞেস,
তা আপনার এই বসের আনুমানিক মূল্য কেমন আশা করতেছেন?
এটার মূল্য আশা করতেছি আমি সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, চাওয়া। হ্যাঁ, যথেষ্ট দরদামের সুযোগ আছে, যথেষ্ট।
যথেষ্ট। যথেষ্ট কতটুকু বলেন তো?
যথেষ্ট বলতে যদি কেউ আসে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ইদানিং কিন্তু দেখা গেছে যে কিছু বাটপাড়ের উত্থান ঘটেছে, অনেক সময় ফোন দিয়ে বাটপাড়ি কথাবার্তা বলে, তো সেই সাথ থেকে থেকে অবশ্য সাবধান থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দেশবাসী, যারা আসলে এই যে প্রান্তিক খামারিদের সুন্দর গরুটুকু যারা শৌখিন মনের মানুষ যারা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই সরাসরি বিক্রেতা যারা বা খামারি যারা তাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আদারওয়াইজ কোনো ছলচাতুরি।
আশ্রয় নেবেন না। তো আমরা শেষ করতে যাচ্ছি। সর্বশেষ যেটা জানতে চাই যে আপনার গ্রামে কোনো ক্রেতা বা কোনো শুভাকাঙ্ক্ষী যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, কোনো ক্রেতা বা শুভাকাঙ্ক্ষী যদি আসতে চায় সেক্ষেত্রে আপনার আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ থানা, আমার গ্রামের নাম হচ্ছে বারাইবিকরা, এটা বেতিলা মিতরা ইউনিয়নে। তারপরে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার হইতেছে zero one seven nine seven seven three one zero one five, zero one seven nine seven seven three one zero one five.
আরেকবার বলেন। তো ঠিক আছে তারেক ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।